আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা আবরাকাতুহু। Welcome back to my YouTube channel. This is Ashaduzzaman with you. এই ভিডিওটি মূলত আঠারোতম নিবন্ধন, not only eighteen নিবন্ধন, বাট বিভিন্ন ধরনের নিবন্ধনের জন্য উপযোগী, একদম উপযোগী একটা মডেল। এখানে সম্পূর্ণ ভিডিওটি ভাইবার উপরেই হচ্ছে। যেমন সর্বপ্রথম ভাইভাতে যেটা জিজ্ঞেস করা হয় নিজের নাম সম্পর্কে, তারা বলে থাকে যে ইন্ট্রোডিউস your self. এখানে আপনাকে, আপনারা যারা হবু শিক্ষক হবু শিক্ষক হতে একদম একশোর মধ্যে পঁচানব্বই ভাগ এগিয়ে, ঠিক তাদের এই ভিডিওটি দেখা এবং কিছু কিছু জিনিস নোট করে রাখা অতীব জরুরি। আপনি যখন আপনার নাম বলবেন, আপনার সম্পর্কে ইন্ট্রোডিউস করবেন, আর how you can introduce yourself, okay, ঠিক এর উপরে আমি আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি। আপনারা যাদের প্রয়োজন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার প্লেলিস্টে গিয়ে NTRCA update নামে আমার একটা প্লেলিস্টে নামকরণ রয়েছে, আপনারা সেখানে দেখতে পারেন। তো যখন আপনি নাম বলবেন, ও তারা তারা কিন্তু কি করবে, তারা প্রশ্ন করবে, তাদের নিজের থেকে প্রশ্ন করবে না। আপনি ঠিক ভাইবাটা হ্যান্ডেল করতে পারবেন যদি আপনি আপনার নিজের সম্পর্কে ভালো জানেন বা কোনো একটা বিষয়ে ভালো রাখেন, আপনি ওই বিষয়ে থাকবেন, তারা আপনাকে সেই বিষয় থেকেই অবশ্যই প্রশ্ন করবে। যেমন আপনার নাম ধরুন মাহবুব, তখন আপনাকে কি বলবে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তো বললেন আপনার নাম মাহবুব, আচ্ছা বলুন তো মাহবুব নামে কোনো কোনো ব্যক্তির নাম জড়িত আছে বা আপনার নামের সাথে? আপনি বলতে পারেন যে কাঁদতে আসেনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি, মাহবুবুল হক চৌধুরী। এইভাবে আপনি এগুলো দিতে পারেন। দ্বিতীয়ত, যেমন আমি আমার নাম বললাম আসাদুজ্জামান, তখন যদি আমাকে জিজ্ঞেস করা হয় বা আপনাদের কারো নামের সাথে মিলে গেল আপনার নাম কি, বা আপনি যখন পরিচয় দিলেন যে আপনার নাম ধরেন আসাদুজ্জামান, তখন আসলে আপনাকে প্রশ্ন করবে, তারা করবে, আচ্ছা বলেন তো আপনার নামের সাথে কোনো মহান ব্যক্তির নাম জড়িত আছে কি না, এমন কোনো মহান ব্যক্তির নাম বাংলাদেশের মধ্যে এমন কোনো মহান ব্যক্তির নাম জড়িত আছে কিনা, বা পৃথিবীর ইতিহাসে ব্যক্তিটি মহান হতে হবে। হ্যাঁ, আপনাকে নম্রভাবে উত্তর দিতে হবে, হ্যাঁ অবশ্যই আছে। যেমন আসাদ চৌধুরী, ওকে, আসাদুজ্জামান, ওকে, ইনি উনিশশো বিয়াল্লিশ সালে নরসিংদী জেলায় জন্মগ্রহণ করেন। আর উনিশশো বিয়াল্লিশ সালে নরসিংদী জেলায় জন্মগ্রহণ করেন। আর উনিশশো উনসত্তর সালের ম্যাস মুভমেন্টের সময় পুলিশের গুলিতে তিনি নিহত হন। ওকে, তো এরকম মহান ব্যক্তি সম্পর্কে আপনাকে আপনার নামের সাথে জড়িত অবশ্যই জানতে হবে। যেমন এই আসাদুজ্জামানকে নিয়েই যেমন আসাদের ষাট নামে শামসুর রহমান একটা কবিতাই লিখেছিলেন। তার যদি বলে যে তার কয়েকটা লাইন পড়ে শোনান তো, তখন আপনি কি বলতে পারেন? গুচ্ছ গুচ্ছ রক্ত করবীর ন্যায়, সূর্যাস্তের জ্বলন্ত মেঘের মতো, আসাদের স্বাদ উঠছে হাওয়ায় নীলিমায়। ওকে, এভাবে আপনি আপনার নিজের নাম সম্পর্কিত একটা কমন প্রশ্ন নিয়ে আপনি অবশ্যই অবশ্যই আপনার নিজেকে প্রিপেয়ার করতে পারেন আপনার আপকামিং ভাইবার জন্য। আরেকটা গুরুত্বপূর্ণ ইয়া আপনাকে জিজ্ঞেস করতে পারে, খুব গুরুত্বপূর্ণ একটা ইয়া অর্থাৎ অনুসন্ধান ধরা যেতে পারে, যেমন আপনার এলাকা নিয়ে বলেন তো, আপনি যখন বলবেন যে আমি অমুক এলাকায় জন্মগ্রহণ করেছি, তখন আপনাকে বলবে আচ্ছা আপনার এলাকার কোনো প্রসিদ্ধ ব্যক্তির নাম বলতে পারবেন, অথবা আপনার এলাকার কোনো প্রসিদ্ধ কি কবি সাহিত্যিক রয়েছেন যে আপনি বলার মতো, তখন আপনি বলতে পারেন। যেমন কেউ ধরেন, যেমন আমি, আমার জেলা হচ্ছে গাইবান্ধা, তো কারো যদি গাইবান্ধা হয় বা অন্য কোনো জেলাও হয়, তাদের সেই জেলার খ্যাতিনামা সাহিত্যিকের অবশ্যই আপনারা অনেক কিছু জেনে যাবেন। যেমন কারো জেলা যদি গাইবান্ধা হয়ে থাকে, আপনাকে অবশ্যই অবশ্যই তারা এই প্রশ্নটি করবে, আপনার গাইবান্ধা জেলায় কোনো বিখ্যাত এমন কোনো সাহিত্যিক আছে কি? হ্যাঁ, যেমন গাইবান্ধা জেলার বিখ্যাত একজন সাহিত্যিক হচ্ছেন আখতারুজ্জামান ইলিয়াস। ইনি আসলে প্রায় ভালো রকম করেই বিখ্যাত, কারণ তিনি অনেক লেখনী রেখেছেন। তার মধ্যে চিলকোঠার সেপাই একটা, এটা এই উনিশশো উনসত্তর সালের আপরাইজিংকে ঘিরেই লেখানো হয়। তারপর আরও রয়েছে খোয়াবনামা, যেটা পার্টিশন অফ বাংলাদেশ এর পূর্বে সময় লেখানো হয়। তারপর দুধে ভাতে উৎপাত, তারপরে এরকম আরও তার অবশ্যই লেখনী রয়েছে। আপনারা যারা আসলে ভাইবা দিতে ইচ্ছুক তারা আসলে এই বিষয়গুলো অবশ্যই অত্যন্ত ভালো করে আয়ত্ত করে যাবেন। ওকে, আর আপনাদের এটাও মাথায় রাখতে হবে যে আঠারোতম নিবন্ধনে প্রচুর পরিমাণ পাশ করানো হয়েছে, তার মানে প্রচুর পরিমাণ ভাইভাতে ফেল করানোও হবে। তাই নিজেকে ভাইবায় টেকার জন্য, টেকার মতো, ভাইবাতে উত্তীর্ণ হওয়ার মতো উপযোগী করেই আপনাকে যেতে হবে। Okay, these are all from this video and I hope to I have to stop here this video. And before stopping myself and this video, I am going to urging to all of you, please subscribe my channel. Um, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফ অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমার যে কোনো ভাইবা সম্পর্কিত বা পরীক্ষা আপডেট, NTRCA update যা আমি আপলোড করা মাত্রই আপনারা পেতে পারেন। সো thanks to all. আর বিশেষ করে আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, সবাইকে ভাইভাতে টেকার মতো একটা আস্থা করে দেবেন। ওকে, আল্লাহ হাফিজ।